আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোন, অনেকেই জানতে চেয়েছেন তাকবীরে তাশরিক কি এবং কখন পড়তে হয়। তাকবীরে তাশরিক হলো জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত মোট তেইশ ওয়াক্ত সালাতের পরে প্রত্যেক নারী পুরুষকে এই তাকবীরটা পাঠ করতে হয়। এবং এই তাকবীরটা হাদিসে বর্ণিত যেই শব্দ এসেছে সেই শব্দ আমাদের সমাজে যেই তাকবীরটা প্রসিদ্ধ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটি সকলকেই প্রত্যেক নামাজের পরে একবার উঁচু আওয়াজে পড়া ওয়াজিব, এবং চাই সেটা জামাতে পড়ুক অথবা একাকী পড়ুক, প্রত্যেক নামাজের পরে একবার পড়তে হবে। যদি কেউ না পড়ে তাহলে সে গুনাহগার হবে। অতএব আমাদেরকে বিষয়টি খেয়াল রাখতে হবে এবং জিলহজ মাসের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে এই আমলটি শুরু করতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।